একটিবারের জন্য কল্পনা করতে পারিনি স্বামী, তুমি এই বাসরাতে আমার উপর তুমি হাত তুলবে। স্বামী গো, তুমি আমাকে মারো কাটো, তাতে কোনো দুঃখ নেই, দুঃখ শুধু একটাই স্বামী, শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, এই বেহুলার কষ্টটা একটি বারের জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না স্বামী। তুমি শুধু আমাকে ভালোবেসেছ, আমি তোমাকে ভালোবাসিনি। তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তোমার জন্য কত ভালোবাসা জমে আছে, আর তুমি বলছো আমি তোমাকে ভালোবাসি না। আমি তোমাকে কষ্ট দিতে চাই না স্বামী, আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না,
স্বামী, তুমি আমাকে কাঁদাও, যত মন চাই তুমি আমাকে কাঁদাও, তুমি এমন কোনো কথা বলো না সেই কথা শুনে বাছর করে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
আমি কিছুই বুঝতে চাই না, শুধু বুঝি আজকে ফুল সজ্জা, আর এমন একটা দিনে তুই আমার সাথে ছলনা করলি রে বেহুলা, ছলনা স্বামী।
ওরে বাসর মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
মায়াবিনী, তুই একটা মায়াবিনী।
না,
আমি আর তোর মায়ায় পড়তে চাই না। আমি তোকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝে না স্বামী, বুঝে না রে।
কিছুই বোঝার দরকার নেই আমার। আমি শুধু জানি আজকে ফুল সজ্জার রাত, আর এই রাতে তুমি আমার সাথে সজ্জিত হবে, বুঝলে?
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী বুঝলা না, এ আমায় বুঝলা না রে।
<laughs> আমাকে বোঝাবে সামান্য একটা নারী?
স্বামী নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনা রে স্বামী।
ব্যথা বুঝতে গেলে বুঝি নারী হতে হবে? বোকা।
স্বামী নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনারে স্বামী বুঝলা না, আমায় বুঝলা না রে। স্বামী ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী বুঝলা। স্বামী ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী বুঝলা না, এ আমায় বুঝলা না রে।
সবই বুঝি, বুঝি বলেই বারবার কষ্ট দিয়েও তোমার কাছে চলে আসি। এর নাম হচ্ছে বিনিসুতার বন্ধন, ভালোবাসা। তাই বলছি বেহুলা, এসব বাদ দিয়ে চলো সেই ফুল শয্যায় যাই।
স্বামী,
বলো,
আমি তোমাকে হারাতে চাই না।
আমি কি তোমাকে হারাতে চাই?
তোমাকে নিয়ে যদি আমি ওই ফুল সব যাই যাই,
কি হবে?
আমার মন বলছে আমি তোমাকে মনে হয় হারিয়ে ফেলবো।
কখনোই না, কোনোদিনও না। কারণ আমার পিতা লাখ লাখ করে খরচ করে এই লোহার বাসর ঘরে নির্মাণ করেছে, যেখানে একটা পিঁপড়ে ঢুকতে পারবে না, সেইখানে তুমি আমাকে হারাবে?
হাই গো পূর্বে দেশই নাচি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি শুনেছ? কখনোই না। আমাকে কেন সাপে খাবে? সাপের সাথে তো আমার কোনো আড়ি নেই। তুমি মিথ্যে বলছো।
হাই গো এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
কি হবে? এটাও আর তোমার নতুন ছলনা। ছলনাটা তুমি ভালোই করতে জানো বেহুলা। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমাকে আমাকে সাপে খাবে?
হাই গো কাছা ডালিম ভাঙ্গা আদা গো
কি হয়?
খাইলে স্বামী কষটা কো কষটাই লাগে গো।
ডালিমের সাথে তোমার আর আমার কিসের সম্পর্ক? ডালিম খেলে কষ্ট কষ্ট লাগে, এটাই তো স্বাভাবিক।
হাই গো পাখা ডালিম ভাঙ্গা আদা গো খাইলে স্বামী মিষ্টি মিষ্টি লাগে গো।
তাই
স্বামী তুমি মনে করো কাঁচা ডালিমটাই আমি, কাঁচা ডালিম যদি তুমি ভেঙে খাও তাহলে কষ্ট কষ্ট লাগবে না।
বলো। আচ্ছা, আর মিষ্টি খেলে মিষ্টি মিষ্টি লাগে, তাই না? আমি মিষ্টি বানিয়ে খাবো, তুমি এদিকে এসো।
তুমি মনে করো কাঁচা ডালিমটা তুমি পেরেছ,
হুম
এই কাঁচা ডালিম দুদিন রাত গেলেই ওই ডালিমটা সুন্দরভাবে পেকে যাবে।
হুম আচ্ছা,
তখন যদি ওই ডালিমটা তুমি খাও তাহলে সেই ডালিমটা তোমার অনেকই ভালো লাগবে।
হুম বিশ্বাস করি না, চাই না সে ডালিম, আমি কাঁচা ডালিমই খাবো।
হায় রে বুই যাও কেন বুঝো না রে স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি সবই বুঝি, বোঝার মতো আমার বয়স হয়েছে। আমি সেই ছোট্ট লোকালটি নেই, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছি। আর তুমি কি না আজকে তুমি আমাকে বোঝাতে এসছো?
I go আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বার গো।
আচ্ছা, আজও পরশু কালো পরশু বাদে মঙ্গলবার, তবে কি হয়েছে আমার শুনবো
তুমি শুনবে? I গো তিন দিনের পরে হে না গো স্বামী, স্বামী জৈবন কো করব দান রে।
কি? আমি আজই চাই তোমারও ভালোবাসা এবং সেই ফুল শয্যা, তিন দিন পরে চাই না।
স্বামী, তুমি কেন একটা বারের জন্য বুঝতে চেষ্টা করছো না?
হ্যাঁ, কিছুই বুঝতে চাই না আমি।
স্বামী, আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
বলো। হুম, তাই আমি বুঝি কোনটা মঙ্গল আর কোনটা অমঙ্গল। তাই বলছি কি বেহুলা, এসব বাদ দিয়ে চলো আমাদের ফুল শয্যা।
স্বামী, আসি পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
বার আজকেই হবে তুমি আমার।
ওগো ঠাকুর, আমি যে আমার স্বামীকে শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব? কোন কথা বললে আমার স্বামী আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে?
কি ভাবছো
তুমি আমাদের সহায় হও ঠাকুর। স্বামী,
বলো?
তুমি আমাকে নিয়ে ফুল সজ্জায় যাবে তাই তো?
অবশ্যই।
এটাই তোমার মনের কথা?
এটাই আমার মনের বাসনা এবং কথা।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
এটাই যদি তোমার শেষ কথা থাকে
কি
তাহলে আমার একটি সত্য আছে।
কি শর্ত বলো?
কি সত্য জানো? এই বাসরাতে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
না স্বামী না, পাশা খেলবো।
তাহলে? হ্যাঁ,
তিনটি চাল,
তিনটি চাল
তিনটি চালে যদি আমাকে একটিবারের জন্য হারাতে পারো, আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি, আমি সেই চেয়েই তোমার সাথে শুয়ে পড়ব।
হারাতে পারি। দিচ্ছ? সত্যি বলছো?
আর যদি তুমি হেরে যাও,
আর যদি আমি হেরে যাই?
আমি বেহুলা এই বাসর করে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
হ্যাঁ, আমি রাজি, একদম।
রাজি আছো? স্বামী, তুমি কি একটি আর বার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসঘর হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমার এই বাসঘর থাকতে হবে?
বলো।
না না না, আমি চাই না তুমি আমার কথা মতো এই বাসঘরে থাকো।
এত ইচ্ছা, এত মনের বাসনা নিয়ে একটি কথা বলেছো, সেটাকে আমি ফেলতে পারি? নিয়ে এসো তোমার পাশার গুটি।
তুমি তাহলে পাশাই খেলবে?
চালো পাঁচটা চাল, কি আছে এই কপালে আজকাল।
ওরে আনো বাসার গুটি খেলবো দে দুইজন মিলে অখি, স্বামীর সাথে খেলবো গো পাশা।
আনা আনা,
হাইরে বাসর না ঘরে হে গো, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো হো যায় না রে।
নিয়ে এসো।
হাত তুলে নিব। পহর তো হবে বেলাহা আজে, হাইরে বাসা তো হইলাই নিল রে। হাইরে স্বামীর সাথে খেলবো গো বাসা বাসর না মারবো।
এক মে মা নীল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল,
না
লুকাই হে রে গেল রে যখন আবার লুকার অন্ধ হইল।
না, আমি কিছুতেই হারতে পারি না। আরো দুটি চাল আছে, চালো খেলবো,
আবায়াহারো বেলাহা আদে হাইরে বাদশা তো হইলাই নিল রে, হাইরে স্বামীর সাথে খেলবো গো বাসা বাসর না ঘরে।
চলো।
দুই মে বা দিল রে বাদশায়া, হাইরে লুকাই হে রে গেল,
না
হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার অন্ধ। স্বামী, আর কিন্তু একটি চালি বাকি আছে, এখনো সময় আছে।
বলো। ঠিক আছে,
পাশার গুটি ছেড়ে দিয়ে তুমি আমার সাথে গল্প করো, অনেক ভালো লাগবে।
কখনোই না। চলো চলো,
আমি চাই না তুমি পাশা খেলা হেরে যাও।
আরেকটি চাল আছে, চেলে দেখো কি হয়।
মারবো আবায়াহারো বেলাহা আদে হাইরে বাদশা তো হইলা দিল ওরে, হাইরে দিন চাইলো খেলব রে বেইলা স্বামীর হোনা সং।
চালো চালো।
দিন মেবা দিল রে পাশায়া,
আইরে বেলা
না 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 না,
পাহাড় গুটি ছেড়ে গো চলো বেলা এক পাহালা অঙ্কে শুয়া। এখন কি করবে? জিতে গেছি আমি।
আমি হারাতে পারি না ঠাকুর। স্বামী, আমি তো পাশাকালায় হারিয়ে গিয়েছি।
বলো।